নমস্কার, S.Kumar's Hindi চ্যানেলের পক্ষ হতে আপনাকে স্বাগত জানাই। আমাদের বাংলা হতে হিন্দি শিক্ষার আজকের নতুন ভিডিওটিতে দেখাবো যে এমন কিছু কিছু প্রবাদ বাক্য আছে যেগুলো হিন্দি এবং বাংলা উভয় ভাষাতেই সমানভাবে ব্যবহার করা হয়। আজ আমরা এরূপ কিছু প্রবাদ বাক্যের বাংলা হতে হিন্দিতে অনুবাদ করব এবং অর্থ সমেত উদাহরণ দিয়ে দেখাবো। এগুলি জানলে পরে আপনাদের সঠিক হিন্দিতে কথা বলতে বা বুঝতে আরও সুবিধা হবে। তাই আমরা চাই আপনার হিন্দি বলা নির্ভুল ও আরও সুন্দর হোক। नमस्ते, S.Kumar's Hindi channel की तरफ से आपको बहुत बहुत स्वागत है। हमारे बांग्ला से हिंदी सीखने का आज का नए Video में हम दिखाएंगे कि ऐसा कुछ मुहावरे बांग्ला में प्रवाद वाक्य है जिसे बांग्ला और हिंदी दोनों भाषाओं में एक जैसा इस्तेमाल किया जाता है। आज हम ऐसा ही कुछ मुहावरे के बारे में चर्चा करेंगे और इसका उदाहरण के साथ सही अर्थ भी करके दिखाएंगे। तो हम चाहते हैं कि आपका हिंदी बोलना सही और सुंदर हो। तो मेरे प्यारे दोस्तों, और ज़्यादा देर किए बिना हमारे आज का Video का शुरुआत करते हैं। নমস্কার বন্ধুরা, আমরা আগেই বলেছি যে সব ভাষাতেই নিজস্ব প্রবাদ বাক্য আছে, কিন্তু আজ আমরা যে কয়েকটি প্রবাদ বাক্য দেখাবো ও বোঝাবো সেই সব প্রবাদ বাক্যগুলি বাংলা ও হিন্দি উভয় ভাষাতেই সমানভাবে ও একই অর্থে নিয়ে ব্যবহার করা হয়। আজ আমরা সেই সব প্রবাদ বাক্যগুলির বাংলা হতে হিন্দিতে অনুবাদ করে বিস্তারিতভাবে বোঝাবো ও দেখাবো। আপনাদের এগুলি সঠিকভাবে জানার বিশেষ প্রয়োজন আছে। তা আমাদের প্রবাদ বাক্যগুলি হলো, যেমন প্রথম প্রবাদ বাক্যটি ঘর বাহির এক করা। এটিকে হিন্দিতে বলা হয় ঘর ঘাট এক করনা। ঘর বাহির এক করা এবং ঘর ঘাট এক করনা দুটোর অর্থ একই হয়, কিন্তু এটিকে প্রবাদ বাক্য হিসাবে হলে এই প্রবাদ বাক্যটি অর্থ হয় কোনো কার্যসিদ্ধির উদ্দেশ্যে কঠোর পরিশ্রম করা। তাই ঘর বার এক করা প্রবাদ বাক্যটির হিন্দিতে উদাহরণ হয় কাম কে চক্কর মে রাজু নে ঘর ঘাট এক কর রাহা হ্যায়। বাংলায় হবে কাম কে চক্কর মে অর্থাৎ কাজের স্বার্থে বা কাজের জন্যে রাজু নে রাজু ঘর ঘাট এক কর রাহা হ্যায়, ঘর ঘাট এক করে চলেছে। পরের প্রবাদ বাক্যটি হলো দেওয়ালেরও কান আছে। এটিকে হিন্দিতে বলা হয় দিওয়ারোঁ কে ভি কান হতে হ্যায়। দেওয়ালেরও হিন্দি হয় দিওয়ারোঁ কে ভি। দেওয়াল একটি দেওয়াল হলে হয় দিওয়ার, দেওয়ালের দিওয়ারোঁ, দেওয়ালেরও দিয়ারো কে ভি।
কান আছে, কান হতে হ্যাঁ, অনেকগুলি বহুবচন তাই হতে হ্যাঁ, অর্থাৎ দেওয়ালেরও কান আছে এবং দিওয়ারোं কে ভি কান হতে হ্যাঁ, দুটির অর্থ একই হয়। এই প্রবাদ বাক্যটির অর্থ হয় গোপন কথাবার্তায় সাবধানতা অবলম্বন করা। উদাহরণস্বরূপ, সাবধানী সে বাত করো क्योंकि दीवारों के भी कान होते हैं। সাবধানী সে সাবধানের সঙ্গে, বাত করো কথাবার্তা বলো, কিউকি কেননা, দিওয়ারোं কে ভি কান হতে হ্যাঁ দেওয়ালেরও কান আছে বা কান হয়। অতএব দেওয়ালেরও কান আছে এই প্রবাদ বাক্যটির বাংলা অর্থ হয় গোপন কথাবার্তায় সাবধানতা অবলম্বন করা। পরের প্রবাদ বাক্যটি কাটা ঘায়ে নুনের ছিটা। এটি হিন্দিতে হয় জখমোं পর নিমক ছিড়কনা। কাটা ঘায়ে, কাটা ঘায়ের হিন্দি হয় জখমোं পর, নুনের ছিটা নিমক ছিড়কনা অর্থাৎ নুন ছড়িয়ে দেওয়া। এই প্রবাদ বাক্যটির অর্থ হয় দুর্বল জায়গায় আঘাত করা। মানুষ যখন দুর্বল হয় বা অসহায় হয় তখন তার উপর অত্যাচার করা, এটিকে বলে কাটা ঘায়ে নুনের ছিটা। এটি হিন্দি উদাহরণ হয় বুরা वक्त आने पर अपनी लोग भी जख्मों पर नमक छिड़कते हैं। বাংলায় বুরা वक्त आने पर অর্থাৎ খারাপ সময় আসলে, আপনি লোক ভি নিজের লোকও, জখমোं पर নমক ছিড়কতে হ্যায় ঘায়ে নুনের ছিটা দেয় বা জখম জায়গায় নুনের ছিটা দেয়। অতএব কাটা ঘায়ে নুনের ছিটা এই প্রবাদ বাক্যটির অর্থ হয় দুর্বল জায়গায় আঘাত করা বা অসহায়ের উপর অত্যাচার করা। পরের প্রবাদ বাক্যটি দিনে তারা দেখা। এটিকে হিন্দিতে বলা হয় দিন মে তারে দিখাই দিনা। দিনে তারা দেখা আর দিন মে তারে দেখাই দিনা দুটি অর্থ একই হয়, কিন্তু এই প্রবাদ বাক্যটির অর্থ হয় যোগ্যতার অধিক ধনপ্রাপ্তি হলে মানুষের যা অহংকার হয়। তা এটিকে হিন্দিতে উদাহরণ, अमीरों के घर में शादी के बाद मीरा को दिन में तारे दिखाई दे रही है। अमीरों के घरों में অর্থাৎ ধনী লোকের ঘরে, শাদি কে বাদ বিয়ের পর, মীরা কো মীরা একটি মেয়ের নাম, মীরার যা অবস্থা হয়েছে, দিন মে তারে দেখ রহি হ্যায় তা সে দিনে তারা দেখছে। এটি বাংলায় একটি সুন্দর প্রবাদ বাক্য আছে যে নির্ধনের ধন হলে দিনে দেখে তারা। এই প্রবাদ বাক্যটির দ্বারা এই অর্থটি বোঝানো হয়ে থাকে। পরেরটি গলায় ছুরি মারা। গলায় ছুরি মারা এটির হিন্দি গর্দন পর ছুরি চালানা, দুটি অর্থ একই হয়, কিন্তু এই প্রবাদ বাক্যটির অর্থ হয় কোনো বড়সড় ক্ষতি করা বা বিশ্বাসঘাতকতা করা।
এটির হিন্দিতে উদাহরণ হবে রোহিত কে সাথ সাবধানী সে কাম করনা, मौका मिलने पर वो गर्दन पर छुरी चला देगा। রোহিত কে সাথ অর্থাৎ রোহিতের সাথে, সাবধানী সে কাম করনা সাবধানে কাজ করবে, মৌকা মিলনে পর অর্থাৎ সুযোগ পেলে, वो অর্থাৎ সে, গর্দন পর ছুরি চালা দেগা গলায় ছুরি চালিয়ে দেবে। রোহিত কে সাথ সাবধানী সে কাম করনা, মৌকা মিলনে পর वो গলে পে ছুরি চালা দেগা। রোহিতের সাথে সাবধানে কাজ করবে, সুযোগ পেলেই ও গলায় ছুরি চালিয়ে দেবে। অতএব গলায় ছুরি মারা এই প্রবাদ বাক্যটির অর্থ হয় বড়সড় ক্ষতি করা বা বিশ্বাসঘাতকতা করা। পরের প্রবাদ বাক্যটি চোখে ধুলো দেওয়া, হিন্দিতে আঁখো মে ধুল ঝোঁকনা। চোখে ধুলো দেওয়া হিন্দিতে আঁখো মে ধুল ঝোঁকনা দুটি প্রবাদ বাক্যর একই অর্থ বহন করে। এর অর্থ হয় ফাঁকি দেওয়া বা ফাঁকি দিয়ে পালিয়ে যাওয়া। উদাহরণ, সবকে আঁখো মে ধুল ঝোঁক কর চোর ফরার হো গয়া। সবকে অর্থাৎ সবার, আঁখো মে ধুল ঝোঁক কর সবার চোখে ধুলো দিয়ে, চোর হিন্দিতে চোর, ফরার হো গয়া অর্থাৎ পালিয়ে গেল। সবকে আঁখো মে ধুল ঝোঁক কর চোর ফরার হো গয়া, সবার চোখে ধুলো দিয়ে চোর পালিয়ে গেল। অতএব চোখে ধুলো দেওয়া এই প্রবাদ বাক্যটির অর্থ হয় ফাঁকি দেওয়া বা ফাঁকি দিয়ে পালিয়ে যাওয়া। পরের প্রবাদ বাক্যটি চাঁদের গায়ে থুতু ফেলা, হিন্দিতে বলে চাঁদ পর থুকনা। দুটির একই অর্থ বহন করে, কিন্তু এটি প্রবাদ বাক্য হিসাবে এটি যে অর্থ বহন করে সে অর্থটি হলো নির্দোষ ব্যক্তির উপর দোষারোপ করা। উদাহরণ, ভরা महफिल में দীপক নে চাঁদ পর থুক দিয়া। ভরা महफिल में অর্থাৎ ভরা অনুষ্ঠানে, দীপক নে দীপক, চাঁদ পর থুক দিয়া চাঁদের উপর থুতু ফেলে দিল। অতএব চাঁদের গায়ে থুতু ফেলা এই প্রবাদ বাক্যটি সঠিক অর্থ হয় নির্দোষ ব্যক্তির উপর দোষারোপ করা। আমাদের পরের প্রবাদ বাক্যটি নিজের পায়ে দাঁড়ানো, এটি হিন্দিতে হবে বা এটিকে হিন্দিতে বলা হয় আপনে প্যারো পর খড়া হোনা। নিজের পায়ে দাঁড়ানো এবং আপনে প্যারো পর খাড়া হোনা দুটির একই অর্থ বহন করে, কিন্তু এই প্রবাদ বাক্যটি অর্থ হয় স্বাবলম্বী হওয়া। হিন্দি উদাহরণ, আপনে প্যারো পর খড়া হোকর আপনে ভবিষ্য বানানা। এটি বাংলা অনুবাদ হবে আপনা প্যারো পর খড়া হোকর অর্থাৎ নিজের পায়ে দাঁড়িয়ে, আপনি ভবিষ্য বানানা নিজের ভবিষ্যৎ তৈরি করো। তাই নিজের পায়ে দাঁড়ানো বা আপনি প্যারো পর খড়া হোনা এই প্রবাদ বাক্যটির সঠিক অর্থ হয় স্বাবলম্বী হওয়া। আমাদের পরের প্রবাদ বাক্যটি হলো আঙ্গুলের ডগায় নাচানো, হিন্দিতে আঙ্গুলি পর নচানা। অতএব আঙ্গুলের ডগায় নাচানো বা আঙ্গুলি পর নচানা দুটি একই অর্থ হয়, কিন্তু এই প্রবাদ বাক্যটি অর্থ হয় কাউকে বশীভূত করা। তাই আঙ্গুলের ডগায় নাচানো, আঙ্গুলি পর নচানা এই প্রবাদ বাক্যটির সঠিক অর্থ হবে কাউকে বশীভূত করা।
আমাদের পরের এবং শেষ প্রবাদ বাক্যটি হলো গিরগিটের মতো রং পাল্টানো। এটি হিন্দিতে হবে বা এটিকে হিন্দিতে বলে গিরগিট কি তারহা রং বদলনা। গিরগিট কি তারহা অর্থাৎ গিরগিটির মতো, রং বদলনা রং পাল্টানো। তাই গিরগিটির মতো রং পাল্টানো, হিন্দিতে গিরগিট কি তারহা রং বদলনা, এই প্রবাদ বাক্যটির অর্থ হয় ঘন ঘন কথা পাল্টানো বা ঘন ঘন মত পাল্টানো। এই প্রবাদ বাক্যটির হিন্দি উদাহরণ হয় बातों बातों में गिरगिट की तरह रंग बदलने से तुम्हें कोई इज्जत नहीं करेगा। बातों बातों में या बातों बातों पर, এটি বাংলা হয় কথায় কথায়, গিরগিট কি তরহা গিরগিটের মতো, রং বদলনে সে রং পাল্টালে, কই কেউ, তুমি ইজ্জত নেই করেগা তোমাকে কেউ ইজ্জত দেবে না বা কেউ তোমার মান সম্মান রাখবে না। অতএব बातों बातों में गिरगिट की तरह रंग बदलने से कोई तुम्हें इज्जत नहीं करेगा। অতএব গিরগিটের মতো রং পাল্টানো এই প্রবাদ বাক্যটির সঠিক অর্থ হয় ঘন ঘন কথা পাল্টানো বা ঘন ঘন মত পাল্টানো। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা পছন্দ হয়, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। प्यारे दोस्तों, आज इतना ही है। अगला Video में फिर मिलेंगे। अगर हमारा ये Video आपको अच्छे लगे या पसंद हो तो कृपया इसे लाइक करके सब्सक्राइब करें, जैसे कि हमारा अगला Video सबसे पहले आपके पास पहुंच जाए और राष्ट्रभाषा में अपना ज्ञान बढ़ाकर खुद को गर्व महसूस करें। नमस्ते, जय हिंद, जय भारत।